কিম উং-ইয়ং নামে কোরীয় এ প্রতিভাবানের জন্ম উনিশশো বাষট্টি সালে এবং বর্তমানে এ গ্রহের সবচেয়ে মেধাবী মানুষ হিসাবে তিনি গিনেস বুক অব ওয়ার্ল্ডে জায়গা করে নিয়েছেন। কারণ মাত্র চার বছর বয়সেই তিনি জাপানি, কোরীয়, জার্মান এবং ইংরেজি ভাষায় দক্ষতা অর্জন করেছেন। আর পাঁচ বছর বয়সে এসে কঠিন সব অঙ্কের জট নিমিষে সমাধানের যোগ্যতাও অর্জন করে এই বিস্ময় ব্যক্তি। গিনেস রেকর্ড বুকে তার আইকিউ দুইশো দশের বেশি বলে উল্লেখ করা হয়। তিন বছর বয়স থেকে ছয় বছর বয়স পর্যন্ত কোম হানইয়াং বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের অতিথি শিক্ষার্থী ছিলেন। সাত বছর বয়সে তাকে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা থেকে আমন্ত্রণ জানানো হয়। আর পনেরো বছর আগেই তিনি যুক্তরাষ্ট্রের কলোরাডো অঙ্গরাজ্যের বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিজ্ঞানে পিএইচডি ডিগ্রি লাভ করেন। বিশ্ববিদ্যালয়ে পড়া অবস্থায় উনিশশো চুয়াত্তর সালে তিনি নাসায় তার গবেষণার কাজ শুরু করেন। উনিশশো আটাত্তর সালে কোরিয়ায় ফিরে যান কিম উং-ইয়ং। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।